কোনো রকম ডিম ছাড়া, বেকিং পাউডার ছাড়া ঘরে থাকা তরকারি খাবার স্টিলের বাটি দিয়ে আজকে চুলায় বানিয়ে দেখাবো দুর্দান্ত স্পঞ্জ কেক। আর চুলায় কিভাবে ওভেনের মতো কেকের মধ্যে কালার আনবে তারও টিপস রয়েছে। আচ্ছা, কখনো কি এমন হয়েছে কেক বানানোর চেষ্টা করেছো কিন্তু কেক ফুলে না, পুড়ে যায়, কেক পারফেক্ট হয় না, এমনকি কেকের মধ্যে কোনো কালারও আসে না? তাহলে এই রেসিপিটা তোমার জন্য, কারণ এই রেসিপিটার মধ্যে রয়েছে কেক পারফেক্ট হবার এ টু জেড সকল টিপস। এই টিপসগুলি ফলো করে কেক বানালে তোমাদের কেকও একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। তো রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো কেকটা বানানো শুরু করা যাক। তো কেক বানাবার জন্য এখানে দুটো স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলো কিন্তু সবার বাড়িতেই থাকে, আর তোমরা চাইলে কিন্তু যে কোনো বাটি দিয়ে কেকগুলো বানাতে পারো। যেহেতু এই বাটিগুলো সবার বাড়িতেই থাকে তাই এই বাটিগুলো দিয়ে আজকে বানিয়ে দেখাবো। তো কেকের ব্যাটার বানানোর আগে কেকের বাটিগুলোকে রেডি করতে হবে। তো এর জন্য কেকের বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এখন দুটো বাটির মধ্যে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তো কেক বানানোর ক্ষেত্রে কেকের ব্যাটার বানানোর আগে যে হাঁড়িতে কেক বেক করবে আর যে বাটিতে কেক বানাবে সেই হাঁড়ি এবং বাটি কিন্তু কেকের ব্যাটার বানানোর আগে রেডি করে নিতে হবে, কারণ কেকের ব্যাটার বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সেই ক্ষেত্রে কেকের ব্যাটার নষ্ট হয়ে যাবে, ফলে কিন্তু কেক ভালো করে পারফেক্টভাবে ফুলবে না। তো দুটো বাটিতে তেল মাখিয়ে নেওয়ার পর এখন নিয়েছি সাদা কাগজ। কাগজগুলোকে এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি বাটির মাপ করে। এখন দুটো বাটিতে কাগজগুলো দিয়ে তারপর আবারও কাগজের উপরে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। তো কেক বানাবার জন্য কেকের বাটিগুলো এখন রেডি। তো এখন যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটা এখন রেডি করে নিতে হবে। তো এর জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন নিয়েছি বালি, যে ঘর বানানোর জন্য যে বালিগুলো ব্যবহার করা হয় ঠিক সেই বালিগুলো নিয়েছি। আর তোমাদের হাতের কাছে যদি বালি না থাকে তোমরা কিন্তু বালির পরিবর্তে এখানে লবণ নিয়ে নিতে পারো। তো এখন বালিগুলো হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি, আর বেশ কিছুটা কিন্তু বালি দিয়ে দিতে হবে। তো এখন কেকের মধ্যে কালার আনার জন্য যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সাদা কাগজ। তো এরকম দুটো সাদা কাগজ নিয়ে নিয়েছি। এখন কাগজগুলো বালির উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে কাগজ দিয়ে তারপর কেকটা বেক করলে কিন্তু কেকের উপরে একদম ওভেনের মতো কালার আসবে। তো কাগজগুলো দিয়ে দেওয়ার পর এখন নিয়েছি একটা স্ট্যান্ড বা র্যাক। তো এখন এই স্ট্যান্ডটা এই কাগজের উপরে দিয়ে দিচ্ছি। তারপর হাঁড়ির ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর ঢাকনায় কোনো রকম ছিদ্র থাকলে সেটা অবশ্যই একটা যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দেবে। তো ঢাকনার ছিদ্রটা একটা ছোট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে বাইরের বাতাস ভিতরে ঢুকতে না পারে আর ভিতরের বাতাস বাইরে বেরোতে না পারে। বাতাস চলাচল করলে কিন্তু কেক কখনোই ভালো করে ফুলবে না। তো এইবার চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে দশ মিনিটের জন্য ভালো করে হাঁড়িটাকে গরম করে নিতে হবে বা প্রিহিট করে নিতে হবে। তো এখন হচ্ছে কেকের ব্যাটার বানিয়ে নেব। তো কেকের ব্যাটার বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। তবে যারা চিনিটা কম খেতে পছন্দ করো তারা কিন্তু চিনির পরিমাণটা একটু কমিয়ে নিতে পারো। তবে কেক বানালে কিন্তু চিনিটা একটু বেশি করেই দেবে, কারণ চিনি যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কেক খেতে ভালো লাগবে না। এরপরে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। ঠান্ডার কারণে তেলটা একটু জমে গিয়েছে তাই দেখতে এরকম লাগছে।
এরপরে নিয়েছি এক কাপ তরল দুধ। এই দুধটা কিন্তু আগের থেকে জাল করে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু এই দুধটা রুম টেম্পারেচারে রয়েছে। তো এখন সব কিছু দিয়ে দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে দেওয়া চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে ঠিক ততক্ষণ ভালো করে ফেটাতে হবে। তো এক থেকে দু মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেওয়া চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। তো এখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণ মেশাতে হবে। তো শুকনো উপকরণ নিয়ে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এখন এই ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ডিম ছাড়া কেক বানালে কিন্তু যতটা এখানে দুধ নেওয়া হবে ঠিক ততটাই ময়দা নিতে হবে। যেহেতু এক কাপ দুধ নিয়েছিলাম তাই এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দা অবশ্যই ভালো করে চেলে নেবে, তাহলে সেই ময়দার মধ্যে যে গুটি গুটি ভাবগুলো থাকে সেইগুলো ভেঙে যাবে, ফলে সমস্ত কিছু ঝরঝরে হয়ে যাবে আর ফলে সব কিছু ভালো করে মিশেও যাবে। তো ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। তো যেহেতু কেকটা বেকিং পাউডার ছাড়া বানাবো তাই এখানে নিয়েছি একটা ইনো। তো ছোটো প্যাকেটগুলো যে পাওয়া যায় সেই প্যাকেটগুলো একটা নিয়েছি, আর এখানে লেমন ফ্লেভারেরটা নিয়েছি, তোমরা যে কোনো ফ্লেভারেরটা নিয়ে নিতে পারো। তো এখন ইনোটা কেটে পুরোটা দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু এখানে একটা মাপ করে নিয়ে নিতে পারো, এক চামচ করে নিয়ে নিতে পারো, চার চামচের এক চামচ এই ইনোটা। তো এরপরে নিয়েছি হাফ টি স্পুন বেকিং সোডা মানে খাবার সোডা। তো এরপরে দিয়েছি এক চামচ লেবুর রস। এখানে বেকিং পাউডার বলো, বেকিং সোডা বলো বা ইনো, এগুলোর মধ্যে যদি টক জাতীয় কিছু দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো ভালো করে অ্যাক্টিভ হয়। তাই এখানে লেবুর রসটা দিয়েছি। তোমাদের হাতের কাছে লেবুর রস না থাকলে তোমরা কিন্তু এটা স্কিপ করতে পারো। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ডিম ছাড়া কেকের ব্যাটার মেশানোর সময় একটা টিপস অবশ্যই ফলো করবে, তাহলে কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে আর কেকও একদম পারফেক্ট হবে, কেক ভালো করে ফুলবেও। তো সেটা হচ্ছে এই কেকের ব্যাটারটা একদিক থেকে ঘুরিয়ে মিশিয়ে নেবে, যে কোনো একদিক থেকে ঘোরাবে, কোনোভাবে কিন্তু এদিক ওদিক করে নিজের মন মতো এদিক ওদিক ঘোরাবে না। তা সেই ক্ষেত্রে কিন্তু এই কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যায়, ফলে কিন্তু কেক ভালো করে ফুলতে চায় না। তো দেখো একদিক থেকে ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি কেকের ব্যাটারটা। তো এইবার দেখো কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো কোনো কিছু দিয়ে যখন উপর থেকে একটু নিচে ফেলবে কেকের ব্যাটারটা, যখন দেখবে এই কেকের ব্যাটারটা নিচে পড়ার এক সেকেন্ড বা দুই সেকেন্ড পর অন্য ব্যাটারের সঙ্গে মিলিয়ে যাচ্ছে, ঠিক তখনই বুঝবে কেকের ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট রয়েছে। তো এখন আগে থেকে রেডি করে রাখা সেই কেকের বাটির মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দুটো বাটিতেই কেকের ব্যাটারটা সমান সমান করে দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবে কেকের ব্যাটারটা যাতে বাটির মধ্যে ভরে না যায়, কারণ যখন কেকটা ফুলবে তখন কিন্তু বাটির থেকে কেকটা পড়ে যাবে যদি ভরে যায় কেকের ব্যাটারটা। তাই কিছুটা জায়গা ফাঁকা রেখে তারপর কেকের ব্যাটারটা দিয়ে দেবে। তো এখন বাটিগুলোকে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে বাটির মধ্যে কোনো বাতাস থাকলে সেই বাতাসটা বেরিয়ে যাবে। আর যদি কোনো বাতাস থেকে যায় সেক্ষেত্রে কিন্তু কেক বেক হওয়ার পর কেকের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে। তো এখন হচ্ছে আগের থেকে যে হাঁড়িটা রেডি করেছিলাম সেই হাঁড়ির মধ্যে কেকের বাটিগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখো ঢাকনার মধ্যে কত সুন্দর একটা লাল কালার হয়ে গিয়েছে। তো এটা কিন্তু কাগজ দেওয়ার কারণে হয়েছে। তো এই লাল কালারটা কিন্তু কেকের উপরে পড়বে, ফলে কিন্তু কেকের মধ্যে সেই ওভেনের মতো কালারটা আসবে। তো এখন চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকগুলো বেক করে নেব তিরিশ মিনিট। তো কেকগুলো দশ মিনিটের মতো বেক করে নেওয়ার পর এখন ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন হচ্ছে কেকের মধ্যে কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিছুটা বেক করে নিয়ে তারপর কাজু কিশমিশ দেওয়ার কারণটা হচ্ছে এতে করে কিন্তু এই কাজু কিশমিশগুলো আর কেকের ভেতরে চলে যাবে না, বাইরে থাকবে। আর যদি কেকটা বেক করে নেওয়ার আগে যদি এগুলো দেওয়া যেত তাহলে কিন্তু কেকের ভেতরে চলে যায় অনেক সময়, তাই এরকম কিছুটা বেক করে নিয়ে তারপর দিয়েছি। তো তিরিশ মিনিট কেকটা বেক করে নেওয়ার পর এখন ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন চেক করে নেব কেকটা হয়েছে কিনা। এর জন্য কেকের মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি। তো দেখো কাঠিটা একদম পরিষ্কার বের হয়েছে, এর মধ্যে কাঁচা কোনো অংশ লেগে নেই, তার মানে কেক ভালো করে বেক হয়েছে। তো এখন চুলার থেকে কেকগুলো নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব, তারপর ছাড়িয়ে নেব। তো কেকগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন হচ্ছে বাটি থেকে কেকগুলো ছাড়িয়ে নেব। তো এই জন্য একটা ছুরি দিয়ে প্রথমে বাটিগুলো চার পাঁচটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে খুব সহজেই বাটি থেকে কেকগুলো উঠে আসবে। আর অবশ্যই ছুরির উল্টো দিকটা দিয়ে ছাড়াতে হবে, নয়তো কেকের সাইডগুলো কেটে যাবে। আর কেক কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু ছাড়াতে যাবে, নয়তো কেক বাটি থেকে ছাড়ানোর সময় কিন্তু কেক দুই টুকরো হয়ে যাবে, মানে ভেঙে যাবে কেকগুলো। তো একইভাবে দুটো বাটি থেকে কেকটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি সাইডগুলো। তো এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে একটা বাটি উল্টে নিচ্ছি। তো দেখো খুবই সহজেই কিন্তু বাটি থেকে কেকটা উঠে এসেছে। তো এখন যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে কেকগুলো। তো এই টিপসগুলি ফলো করে কিন্তু তোমরাও এভাবে বানিয়ে দেখো, তোমাদের কেকও কিন্তু এরকম পারফেক্ট হবে আর নরম তুলতুলে হবে। তো চলো এখন কেটে শেয়ার করা যাক ভেতরটা কতটা জালিদার হয়েছে। তো দেখতেই পাচ্ছ কেকের ভেতরটা কতটা জালিদার হয়েছে আর কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তোমরা অবশ্যই বানিয়ে দেখো, কেকগুলো কিন্তু বানানো একদম সহজ, তোমরা যে কেউ বানিয়ে নিতে পারবে। তো অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলো আজকের মতো টাটা, বাই।